নম্র চোখে দেখো পৃথিবীকে, ভালোবাসা ছড়িয়ে দাও প্রতিটা প্রাণে। চলো শুরু করি আজকের গল্প। আসসালামু আলাইকুম my people, তোমাদের সবাইকে আজকে একটি বিশেষ দিনে স্বাগতম। আজ আমার ছোট্ট পরী, আমার মেয়ের আকিকা। এই দিনটির জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম। পরিবার, আত্মীয় স্বজন সবাই মিলে ছোট্ট করে আয়োজন করেছি, কিন্তু মনে মনে ঠিক করেছিলাম শুধু মানুষ না, এই আনন্দটা চারপাশে প্রাণীদের সাথেও ভাগ করে নেব। যে চিন্তা সেই কাজ। আমি চলে গেলাম আমার বাসার সামনে। এই কুকুরগুলোর মুখটা প্রায় দেখি, কখনো খালি চোখে তাকিয়ে থাকে, আবার কখনো লেজ নাড়ায়। আজকের দিনে ওদের জন্য আলাদা করে রান্না করেছি। এখানে যা রান্না করেছি তার সাথে পরিবারে একটু আদর মিশিয়ে দিয়েছি। এটাই তো দরকার, তাই না? সব সময় পারা যায় না, কিন্তু যতটা সম্ভব ভালোবাসা ছড়িয়ে দেওয়াই আমাদের চেষ্টা। প্রতিটা প্রাণী হোক না সে কথা বলতে না পারা, ভালোবাসা পেলেই খুশি হয়। ওরা আমাদের নীরব প্রতিবেশী। আজকে তাদেরকে খাওয়াতে পেরে আসলেই খুব ভালো লাগছে। ওদের খুশি মুখ দেখেই মনটা ভরে গেল। সত্যি ছোট্ট একটা কাজ কতটা শান্তি দিতে পারে তা এই মুহূর্তে টের পেলাম। আল্লাহ প্রত্যেকটি সৃষ্টির জন্য আমাদের কাছে যেন গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, সেটা আমাদের চাওয়া। কুকুরগুলোকে দেখে মনে হলো যেন ওরাই আমাদের আনন্দের সাথে সামিল হয়েছে। প্রত্যেকটি প্রাণী আল্লাহর সৃষ্টি এবং এদের প্রতি দায়িত্বশীল হওয়া আমাদের কর্তব্য। ওদের খাওয়ার তাড়াহুড়া দেখে বোঝা যায় ভালোবাসা আর একটুখানি যত্ন কেমন করে একজনের দিন বদলে দিতে পারে। এদের হাসি মুখ নেই, ভাষা নেই, কিন্তু চোখে মুখে যে শান্তি ফুটে ওঠে সেটা বলে দেয় ওরা কেমন করে ভালোবাসা অনুভব করে। আমরা তো মানুষ, আর মানুষ মানে দায়িত্ব। যে ছোট ছোট দায়িত্ব আমরা পালন করি সেগুলো আমাদের আসল পরিচয় গড়ে তোলে। ওদের হাসি মুখ দেখে মনে হচ্ছিল আমার মেয়ের জন্য দোয়ার একটা নতুন দরজা খুলে গিয়েছে। আল্লাহর দেয়া এই জীবনের প্রতিটি দিন যদি এইভাবে কাটাতে পারতাম, তবে হয়তো আমাদের পৃথিবীটা একটু বেশি সুন্দর হতো। একটা প্রাণীর জন্য খাবার বানানো যতটা সহজ কাজ, ওর চোখে কৃতজ্ঞতা দেখা ঠিক ততটাই অসাধারণ অনুভব। অনেকে ভাবতে পারেন রাস্তায় থাকা প্রাণীগুলো খাওয়ানোর সময় অপচয়, কিন্তু বিশ্বাস করেন এই সময়টা সবচেয়ে অর্থবহ। ওদের জন্য এই খাবার হয়তো একবেলার, কিন্তু ওদের চোখে যে ভরসা দেখেছি তা অনেক দিনের পথেও। ওদের কেউ নেই, তবু ওরা কাউকে ভুলে না। প্রতিদিন এসে সে চেয়ে থাকে, হয়তো একটা মায়া খুঁজে। ছোট কাজ বলে কেউ অবহেলা করবেন না। এই ছোট কাজ হয়তো আখিরাতে বড় আমল হয়ে দাঁড়াবে আমাদের জন্য। আজকের এদের খুশি মুখটা যেন আমার সারা দিনের পরিশ্রম সবচেয়ে বড় উপহার। আজকের দিনে ওদের পেট ভরে খাবার দিতে পেরে মনে হচ্ছে আমার মেয়ের জন্য দুনিয়ার সবচেয়ে সুন্দর দোয়া আমি পেয়ে গিয়েছি। চলেন আমরা এমন ভালোবাসা ছড়িয়ে দেই যা শুধু মানুষকে না, প্রাণীকেও ছুঁয়ে যায়। কারণ ভালোবাসা যখন সীমাহীন, তখনই সেটা সবচেয়ে সুন্দর হয়।